ছোট্ট একটি টং দোকান, যেখানে দিনভর প্রাণপ্রিয় মানুষের ভিড় লেগেই থাকে। প্রায় এক শতাব্দীর পুরনো নেত্রকোনার মুক্তারপাড়া এলাকার এই দোকানের নাম মন্টুর পান দোকান, যা জেলার ঐতিহ্যবাহী খাবার ও সংস্কৃতির প্রতীক হিসেবে সুপরিচিত। মন্টু রাজভরের হাতে গড়া এই দোকান আজও তার সুনাম ধরে রেখেছে, যা এখন পরিচালনা করছেন তার পুত্র শঙ্কর রাজভর। শঙ্কর রাজভর বর্তমানে 70 বছর বয়সী। তার বাবার কাছ থেকে শিখে নিয়েছেন পান তৈরির সমস্ত কৌশল। বাবার রেখে যাওয়া এই ঐতিহ্যকে জীবিত রাখতে প্রতিদিন সকাল থেকে গভীর রাত পর্যন্ত তিনি দোকানে সময় দেন। দোকানের প্রতিটি পানে মিশে থাকে তার যত্ন, অভিজ্ঞতা এবং বাবার স্মৃতির স্পর্শ। মন্টুর পানের খ্যাতি নেত্রকোনার গণ্ডি পেরিয়ে দেশের বিভিন্ন অঞ্চলে পৌঁছে গেছে। এখানে মাত্র 5 টাকা থেকে 300 টাকা পর্যন্ত বিভিন্ন দামের পান পাওয়া যায়। তবে দাম যাই হোক, প্রতিটি পানেই থাকে এক অনন্য স্বাদ। শঙ্কর রাজভর জানান, পানের গুণমান ধরে রাখতে তিনি নিজ হাতে ভালো মানের পান সংগ্রহ করেন। সেগুলো ধুয়ে মুছে পরিষ্কার করার পর যোগ করেন নানা ধরনের মশলা। তার মধ্যে রয়েছে জাফরান, আদা, লং এবং সুগন্ধযুক্ত জর্দা। কেউ আসেন কাঁচা সুপারি দিয়ে পান খেতে, আবার কেউ শুকনো সুপারি দিয়ে। প্রতিটি পানের মশলার মিশ্রণ এমনভাবে তৈরি করা হয় যা ক্রেতার মুখে স্বাদ এনে দেয় এবং খাবার হজমেও সহায়তা করে। মন্টুর পানের মজাদার স্বাদ আর হজমে সহায়ক গুণাবলীর কারণে অনেকেই ভারী খাবারের পর এটি খেতে আসেন। ক্রেতারা বলেন, একবার মন্টুর পান খেলে সেটির প্রতি আকর্ষণ বারবার ফিরে আসে। দূরদূরান্ত থেকে নানা বয়সী, পেশার এবং শ্রেণীর মানুষ শুধুমাত্র এই পানের স্বাদ নিয়ে ছুটে আসেন। মন্টুর পানের সঙ্গে জড়িয়ে আছে অসংখ্য স্মৃতি এবং গল্প। শঙ্কর রাজভর বলেন, একবার কুমিল্লার কারাগারে এক মৃত্যুদণ্ডপ্রাপ্ত বন্দী তার শেষ ইচ্ছে হিসাবে মন্টুর পান খেতে চেয়েছিলেন। সেই অনুরোধের ভিত্তিতে শঙ্কর নিজ হাতে পান বানিয়ে কারাগারে পাঠান। সেই পান খেয়ে বন্দী তার ইচ্ছা পূরণের তৃপ্তি নিয়ে মৃত্যুর মুখে যান। এ ধরনের ঘটনা মন্টুর পানের ঐতিহ্যকে আরও গভীর করে তোলে। এটি শুধু একটি পান নয়, এটি একটি ইতিহাস, মানুষের আবেগ এবং ভালোবাসার প্রতীক। দীর্ঘদিনের অভিজ্ঞতার কারণে শঙ্কর রাজভর দোকানের প্রবেশ করা ক্রেতার চাহিদা এক নজরে বুঝে যান। একজন ক্রেতা কোন ধরনের পান চাইছেন তা তার অভিজ্ঞ চোখ সহজেই ধরা পড়ে। ক্রেতাদের সঙ্গে তার আন্তরিকতার এবং বন্ধুত্বপূর্ণ আচরণ দোকানটিকে শুধুমাত্র ব্যবসার স্থান নয়, বরং একটি মানবিক সম্পর্কের ক্ষেত্রে পরিণত করেছে। বয়সের ভারে ক্লান্ত হলেও শঙ্কর রাজভর প্রতিদিন দোকানে সময় দেন। তার মুদি দোকানে পানের পাশাপাশি অন্যান্য সামগ্রী বিক্রি করা হয়, তবে পানই তার মূল পণ্য। পান বিক্রির এই কাজের মধ্য দিয়ে তিনি শুধু জীবিকা নির্বাহ করেন না, বরং মানুষের ভালোবাসা অর্জন করেন। নেত্রকোনার মানুষের কাছে মন্টুর পান কেবল একটি খাবার নয়, এটি তাদের সংস্কৃতি এবং গর্বের প্রতীক। ক্রেতারা মনে করেন, মন্টুর পানের এই ঐতিহ্যকে প্রজন্ম থেকে প্রজন্ম টিকে থাকা উচিত।
এটি শুধু নেত্রকোনার ইতিহাস নয়, বরং দেশের খাদ্য সংস্কৃতির ও একটি গুরুত্বপূর্ণ অংশ। ঐতিহ্যবাহী মন্টুর পান ইতিহাস, স্বাদ এবং মানুষের ভালোবাসা এক অদ্বিতীয় মেলবন্ধন। শঙ্কর রাজভরের যত্ন এবং পরিশ্রম এই ঐতিহ্যকে জীবিত রেখেছে। এই দোকানটি শুধু একটি পানের দোকান নয়, বরং স্থানীয় মানুষের আবেগ এবং স্মৃতির প্রতীক। মন্টুর পান নেত্রকোনার গর্ব, যা যুগের পর যুগ মানুষের মনে জায়গা করে নিয়েছে। এই ঐতিহ্যবাহী পান এবং এর সঙ্গে জড়িয়ে থাকা গল্পগাথা নেত্রকোনার সংস্কৃতিকে আরও সমৃদ্ধ করেছে। এটি ভবিষ্যতেও এভাবেই স্থানীয় এবং দূর দূরান্তের মানুষের হৃদয়ে স্থান করে নেবে, এমনটাই প্রত্যাশা সবার।
থেকে আমার বাবা করতেন, করলে আমি আমার বাবার সঙ্গে 21 বছর দোকানদারি করছি। 21 বছর করছি, করিয়া পরে আমি যখন শিক্ষা ফেলাইছি পানের দোকানটা বানানি, এরপরে আমার বাবাকে বলছি, "আপনি রিটায়ারে যান।" হ্যাঁ, ওনারে 6 বছর রিটায়ারে রাখছি, 6 বছর রিটায়ার রাখছি। আমি যে সময় শিক্ষা ফেলছি পানের দোকান, পরে ওনারে বলছি, "আপনি রিটায়ারে যান, আমি দোকানদারি একা করতে পারবো।" পরে আমি একা 29 বছর ধরে করতেছি। হ্যাঁ, পরে বাবা মারা গেছেন 2001-এ। হ্যাঁ, মারা গেলে পরে 29 বছর ধরে আমি একা করি। হ্যাঁ, 6 বছর রাখছিলাম রিটায়ারে। এরপরে এই দোকান কম দেই, একটা কাস্টমার আসলে যাতে খায়া আবার আসতে পারে, সেইভাবে পানটা বানাই। বাবা যা মশলা দিছেন, এর চেয়ে আমি অনেক গুণ বেশি মশলা দিই বাবার নামটা রাখার জন্য।